নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি রিঙ্কি আর চলে এসেছি আজকে একটা নতুন মঠে। এটা হলো নবদ্বীপের সুরভি মঠ। তো এই মঠে কিভাবে আসবেন? কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর টু নবদ্বীপ ঘাটের যে বাসগুলো যায় সেই বাসে করেই আপনারা ফকিরতলা মোড়ে নেমে চলে আসতে পারবেন এই মঠে। ফকিরতলার মোড় থেকে তিন থেকে চার মিনিটের হাঁটা রাস্তা। যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদের দেখিয়ে দেবে, কোনো সমস্যা নেই। আপনারা নবদ্বীপ থেকেও আসতে পারেন। নবদ্বীপ ঘাট পার হয়ে, মানে যেটা নবদ্বীপ থেকে নবদ্বীপের স্বরূপগঞ্জের ঘাট, সেই ঘাটে এসে স্বরূপগঞ্জ ঘাট থেকে আপনারা টোটো করে এই মঠে চলে আসতে পারবেন। তো এখানে নতুন করে এই দিকটা হচ্ছে তৈরি, এটা ছিল না। আসলে এই মঠের কাছে আমার দিদির বাড়ি, তো ছোটোবেলা যখন আসতাম এটাও ছিল না, তো এখন এটাও নতুন করে করেছে, ভীষণ ভালো লাগছে। তো চলুন ভেতরে যাই আর দেখি নতুন কি কি করেছে মঠে। তার ঠাকুর দর্শন তো অবশ্যই করাবো, তো চলুন ভেতরে যাই। মঠে সুন্দর ব্যবস্থা রয়েছে, যেহেতু বৃষ্টির দিন তাই মানুষজন আসলে ভেতরটা কাদা হয়ে যাবে, তাই এখানে সুন্দর করে পাপোশ দেওয়া রয়েছে। পা মুছে এত সুন্দর সাদা জায়গাটা দিয়ে আমরা ভগবানের কাছে যাব। আর ভগবানের যে নাট মন্দির, সেই নাট মন্দিরটা দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আর এই জানলাগুলো রাখার ফলে বেশ খোলামেলাও লাগছে। তো আমরা একদম চলে গেলাম ঠাকুরের কাছে। ওখানে একজন প্রভু ছিল, প্রভুটা অসাধারণ, এইরকম প্রভু মনে হয় যেন একবারে ঠাকুরই। তো প্রভুটার ব্যবহার খুবই ভালো ছিল। তো প্রথমেই আমরা এখানে একটু পেয়ে গেলাম চরণামৃত। তো এই চরণামৃতটা আমি খেয়ে নিলাম। আর এইখানে চলে এসেছিলাম হাত ধুতে। আর ওই দিকটা গোশালা, যেটা আপনাদের জুম করে দেখাচ্ছিলাম। তো এটা হচ্ছে যেখান থেকে আমরা হাতে চরণামৃত নিলাম, তো তারই বাঁ দিক দিয়ে এই সিঁড়িটা, এই রাস্তাটা, তো ওখান দিয়েই নেমেছিলাম। আমার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি বলে দেখাতে পারলাম না। আর ওই মঠের এই পাশেই ছোট করে রয়েছে এখানে, তাও ছোট না, ভালোই বড় জায়গাটা। এটা হচ্ছে রান্নাঘর। তো এখানে অনেকজন মিলে ভগবানের ভোগ করছে, আবার অনেকে এখানে কুপন কেটে ভোগও খায়, তো সেই জন্য ভোগটা বেশি করেই হয়। আর এই যে আমরা আবার উঠে চলে আসলাম ঠাকুরের কাছে। তো বুঝতেই পারছেন কোথা দিয়ে গেছিলাম, এই সিঁড়ির সামনে দিয়েই চলে এসেছিলাম। তো মঠে যেহেতু অনেক কাজ করা হয়েছে আবার, তো আমরা তো জানিই না কোন দিকে কি রয়েছে। তো ওই প্রভু আমাদের একটা একটা করে বলে দিচ্ছিল, এটা দেখে এসো আগে, তারপরে ওটা, তো তারপরে ওটা। তো আগে ঠাকুর দর্শন করে নিতে বলেছে, তো আমরাও ঠাকুর দর্শন তো করেছি আগে, আবারও একবার ঠাকুর দর্শন করে নিলাম আর আপনাদেরও ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তো এই যে নিচে লেখা রয়েছে, আপনারা পড়ে নিতে পারবেন। তো ভগবানের আজকে এই যে নীল রঙের ড্রেসের যে সাজ, এই সাজটা ভীষণ সুন্দর লাগছে। আর পুরো এই মন্দিরটা ফুল মানে প্লাস্টিকের ফুল দিয়ে ডেকোরেট করা রয়েছে, ভীষণই সুন্দর লাগছে। এখানে খোল করতাল রয়েছে, নাম কীর্তনের সময় সেগুলো নামানো হয়। তো এই মন্দিরের চারদিকটা দিয়ে এইরকম ভাবে বিশেষ বিশেষ মূর্তি বানানো রয়েছে। তো প্রত্যেকটা মূর্তিতে কিন্তু নাম লেখা রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কি ভীষণ সুন্দরভাবে এই সিন সিনারিগুলো করা রয়েছে। আর প্রত্যেকটা শ্রী চৈতন্যদেবেরই সিন সিনারি করা রয়েছে। আর তার সাথে সাথে এক একজন মহাপ্রভুর এইরকম করে মূর্তি কিন্তু গড়া রয়েছে। এগুলো কিন্তু হাতে আঁকা না, প্রত্যেকটা কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি করা, আর একদম থ্রি থ্রি ডি স্টাইল যেটা বলে, তো সেই রকমভাবে। তো ভীষণই সুন্দর লাগছিল। আর এই মূর্তিগুলো ছিল ভীষণই বড়, আর আমাকে ঘাড় উঁচু করে করে দেখতে হচ্ছিল মহাপ্রভুর মূর্তিগুলো। আর এরকমভাবে দেখতে হচ্ছিল বলে একটা আলাদাই অনুভূতি আসছিল আমার মধ্যে, আমার ভীষণ ভালো লাগছিল। এই যে দেখুন, এখানেও সেই চৈতন্য মহাপ্রভুর সাথে শ্রীকৃষ্ণের মিলন, এইরকম একটা দৃশ্য ফুটিয়ে তুলেছে। ভালোই লাগছিল চারদিকটা ঘুরে দেখতে। আমরা তো সামনে থেকেই চলে যেতাম, আমরা তো জানতেও পারতাম না যে এত কিছু রয়েছে। উনি আমাদের এই নিদর্শনগুলো না দেখালে আমরা দেখতেই পারতাম না এত সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে মন্দিরটার চারদিকে। আমরা তো সামনে থেকেই ফিরে যাচ্ছিলাম। তো আপনারাও যখন আসবেন অবশ্যই কিন্তু এই মন্দিরের দুই পাশে দেখবেন ছোট ছোট গলি মতো রয়েছে। হয়তো আপনাদের আসতে মানে ভয় লাগতে পারে বা কে কি বলবে বলে নাই আসতে পারেন, কিন্তু এই ভুল কাজ করবেন না। মন্দিরের যে বাঁদিকের রাস্তাটা, সেটা দিয়ে ঢুকে ডান হাত দিয়ে বেরিয়ে চলে আসবেন। তাহলে ভগবানকেও কিন্তু আপনার ডান হাতে রেখে এক পাক কিন্তু দেওয়া হয়ে যাবে। তো তারপরে সামনে চলে এসেছিলাম, সামনে যে নাট মন্দিরটা, তো আপনারা তো দেখেছেন দূর থেকে যে এইরকম ছবির মতো লাগছিল, কিন্তু এগুলো আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি এই কারণেই যে এগুলো কত সুন্দর করে সিমেন্ট দিয়ে তৈরি করা আর থ্রি ডি স্টাইলে মানে পেন্ট করা না, সেটা বোঝানোর জন্যই এত কাছ থেকে দেখাচ্ছি। আর এত সুন্দর সুন্দর জিনিস যখন আমি নিজে দেখি, আপনাদের না দেখালে আমারও বেশ মন খারাপ করে। যদিও প্রায় এক বছর ধরে আপনাদের সাথে আমার সম্পর্ক, তো যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আশা রইল একদিন না একদিন দেখা হবে আপনাদের সাথে। তো আশীর্বাদ করবেন আমিও যেন আরও এগিয়ে যেতে পারি, আর আমার পাশে কিন্তু এইভাবেই থাকবেন। তো এখানে বাইরে থেকে কিছুজন এসছিল, তো ওনাদের একজন প্রভু এই মন্দির বা শ্রী চৈতন্য যে লীলা করেছিল নবদ্বীপে, তো সেটাই বোঝাচ্ছিল। তো আমার সময় ছিল না বলে আমি বসতে পারিনি, নয়তো ওনার কথাগুলো এত ভালো লাগছিল, বসতে ইচ্ছা করছিল। আজকে যে অনেক জায়গায় যাব, তাই সময় দিতে পারলাম না। আর এই যে বাইরেই রয়েছে তুলসী মঞ্চ। আমি কিন্তু এই মঠ থেকে এখনও বেরোইনি, খালি মঠের নাট মন্দির থেকে বেরিয়ে এসেছি। আর নাট মন্দিরের পাশে রয়েছে এখানে, আর এখানে গাভী দেবতাকেও পুজো করা হয়েছে, আমাদের গোমাতাকে পুজো করা হয়েছে, আর পুজো করা হয় রেগুলার। তো এটাই তো আমার হিন্দু ধর্ম না? তো কি আমার যে কি ভালো লাগছে আজকে এই জায়গাটায় এসে, এত সুন্দর পরিবেশ, আর এইরকম গোমাতার যে একটা মন্দির করেছে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর এই যে দেখুন, এই বড় বড় কড়াইগুলোতে বিশেষ বিশেষ দিন এখানে খিচুড়ি, আলুর দম, তারপরে পায়েস, চাটনি এইসব রান্না করা হয়, আর ভোগ বিতরণও করা হয়। বিশেষ বিশেষ দিনে আপনাদের কুপনও কাটা লাগবে না, আপনারা এমনিই ভোগ পাবেন। আর কিছু কিছু দিন মানে রেগুলার যদি ভোগ খেতে চান আপনারা, তাহলে আপনাদের কিন্তু ওই কুপন কেটেই খেতে হবে। তো তারপরে উনি আমাদের দেখিয়ে দিয়েছিল ওই গোমাতার মন্দিরের পাশ দিয়ে, মানে মঠের পাশেই, মঠটা তো একটা পাঁচিল দিয়ে ঘেরা, তো এই পাঁচিলের মধ্যেই এই যে এই যে এই নদীটা আমাদের সুরধনী নদীতে মানে শান্তিপুরে গিয়ে মিশেছে। তো এটাই আমাদের দেখার জন্য পাঠিয়েছিল। তো মঠের যে পাঁচিল রয়েছে, সেই পাঁচিলে ছোট্ট করে একটা গেট রাখা হয়েছে, আর সেই গেট দিয়ে বেশ অনেকগুলো সিঁড়ি নেমেই আমরা এই যে নদীটা পেয়ে যাচ্ছি। এটা ঠিক গঙ্গা কিনা আমি জানি না, এটা আসলে গঙ্গা, আর এটা সুরধনী, মানে শান্তিপুরের যে সুরধনী তার সাথে যোগ রয়েছে। তো মায়ের জন্য একটু জল নিয়ে যাচ্ছি, মায়ের মাথাতেও ছিটিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই রকম আনকমন জায়গা দেখতে বা আনকমন জিনিস, আনকমন মঠ দেখতে আমার পেজটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আর একটা জিনিসও বলে রাখি, ঢোকার সময় হয়তো আপনারা খেয়াল করেছিলেন এই মন্দিরের ওই মুখের গেটের মুখের কাছে একটা পাগলি বসেছিল। আমরা বেরিয়ে যাওয়ার মুখেও আমি দেখলাম ঠিক ওখানেই বসে রয়েছে, আর উনি কি যেন বলে যাচ্ছে একদম মন প্রাণ দিয়ে, তো ঠাকুরকেই ডেকে যাচ্ছিল। এই জিনিসটা আমার কিন্তু খুব ভালো লাগলো, যদিও ওনাকে কেউ বারণ করেনি ভেতরে ঢোকার জন্য, তবু উনি এখানেই বসেছিল। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।